যায়
গাও সব ফুস করে একটু খানা করবেন না গো।
যাও না।
এই এত দূর হাঁপিয়ে আছে। লিম্বুটা দিব তো দূর। শান্ত শান্ত। এই খানা করে বান্দা না করে। মামি লাগিস না তো। যে পিসটা সেটা জুতো খুলে হওয়া পড়ে যাবে। খানা করবেন না গো।
এমা কি আছে?
উঁচু করতো আর গরু শোল বাড়লে
বেশ গেছে।
হ্যাঁ সবার বাড়ে তো শরবত লবণ চালান দানা চিনি দিয়ে ব্যাগে গয় এই রূপে গরু না বানাইছি,
চ্যাং দিয়া দিতি ই দিতি হ্যাঁ দেখে কয়
কি কয় মামু?
হ্যাঁ
ব্যাগে গরু না বানাইছি।
দেখে কয় ভালো হয়েছে।
গরু ভালো হয়েছে।
পিস মুড়া বিড়ি।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম। জিরো ওয়ান
এটা বের করে না তো।
ভিডিও করতে
তোমার ওটা বেশি।
খাই না
বাবু এই দেখো গরু দেখছো?
ঠান্ডা করে দিই কেন রে?
বের করলো না হুন্ডাগা।
মদ দাও, মদ দে।
পেঁপে গাছের গোড়ায় ই নাই, মাটি নাই। এটা ঝড় হইলে বা বৃষ্টি হইলে মনে হয় যে গাছ পড়ে দিব, পানি দিয়ে লাগবে। গাছটা অনেক বড় হয়েছে, পেঁপে ধরছে। এই পেঁপেটা মনে হয় থাকবো, দিয়ে দিই, মাটি দিয়ে দিই। মাটির কি অবস্থা, পানি এই সমস্ত সব জায়গায়।
হুম
মাটি দিলে থাকবো না।
জি।
মাটি মার্কেট করা শেষ।
আমার মার্কেট তো অনেক আগে শেষ হয়ে গেছে।
হুম, কি কি কিনছ?
পাঞ্জাবি, পায়জামা, টুপি, তারপর গেঞ্জি, প্যান্ট আর শার্ট আর জুতো।
হুম, রাতে ঈদের মধ্যে তোমার দাওয়াত রইলো, আইবা বুঝছো?
হুম, ঠিক আছে।
ঈদের মনে একটা খুঁটা গেড়ে দিয়ে লাগবো, খুঁটা গেড়ে দিলে মাটি দিয়ে রাখি, এই মাটিগুলা তাও আসলো এগুলোকে দিয়ে পারতেছি। এগুলা গাছ বোনার জন্য মাটি এনে রাখছিলাম, এগুলো দিয়ে দিই এখন। পেঁপে গাছটা ইয়ে হইলে, কারণ পেঁপে খাওয়া অনেক উপকার না রাথি? পেঁপে তরকারি খাওয়া উপকার, যাদের গ্যাস্ট্রিক বেশি ওদের জন্য পেঁপের তরকারি খাওয়া ভালো। এইগুলো এরকম হয়েছে কেমন কালারিং হয়েছে না, মনে একটু একটু কালারিং করছে। এই দিক দিয়ে ওই যে পেঁপে ধরবো মনে হয়, এই যে পেঁপে ধরতেছি। এই জায়গায় যদি একটা কোনো কিছু ই দেওয়া পারতাম, টেকনা দেওয়া পারতাম তাহলে ভালো হইতো। একটু কি পানি দেওয়া লাগবে, একটু পানি দিলে একটু ই হইলে আঠালো হইলে তারপরে এই লাগে দেওয়া লাগবো। এখন কয়েকগুলো মেহেদি তোলা লাগবো, মাথায় মেহেদি দিব। রাতে মেহেদি কিনছ?
হ্যাঁ।
মেহেদি কি দাও তুমি?
না।
তোমার বোনও দিব না, রোজা দিব।
হুম।
মাটি আর আনার লাগবো, গাছ বোনার লেগে যে রেখে দিচ্ছি ওগুলা এই করার লাগবো। পানি এসে পড়ছে সব জায়গায়, মুরগি এমন করে গে বর্ষা মাসে মুরগির খুব সমস্যা। আমার নানাও আগে গাছ বুনতো, পেঁপে গাছ বোনার খুব নেশা আছিল, সব জায়গায় শুধু পেঁপে গাছ বুনে রাখতো। আমি বুনলাম, আরেকটা বুনছিলাম ওই সাইডে, কিন্তু ওইটা মুরগি করে ফেলাইছে। বাচ্চা উঠাইছিলাম তখন, তখন মুরগি পা দিয়ে এই করে ফেলাইছে, দুইটা এত বড় হইতো। মেহেদি তুলি গে নাফিস নিয়ে চলো রাথি। মেহেদি তোলা লাগবো, রোদ উঠছে আজকে আগেই, কেন আবার বাটা ঘুষি করার লাগবো। হাত ধুয়ে আসি। হুম, এই তো এখান থেকে তিন দিন আগে ভিডিও দিছিলাম, বলছিলাম না পানি এসে পড়বো। তো দেখেন অনেক পানি হয়ে গেছে। তো এগুলা কিন্তু এক রাত্রের ভিতরে পানি এসে পড়ছে। এটা কিন্তু জোয়ারের পানি, বৃষ্টির পানি না, একদিনের ভিতরে। তো কালকে বিকেল টাইমেও দেখছি এই দিক দিয়ে শুকনা, তো আজকে দেখি একদম অনেক পানি হয়ে গেছে। তো এখন বর্ষা মাস, তো ভাবছিলাম যে কুরবানি দেওয়া হইলে তো ভুঁড়ি কোন জায়গায় ধুবো, পরিষ্কার করব। তো তার আগে কিন্তু পানি এসে পড়ছে। তো এবার অনেক কষ্ট করছিলাম, অনেক দূর নিয়ে গেছিলাম ভুঁড়ি পরিষ্কার করার জন্য, ওইখান থেকে পরিষ্কার করে নিয়ে আসছি। তো এবার আর কষ্ট করতে হবে না। তো এই সাইডে পানি আছে, ওই সাইড থেকে পরিষ্কার করা হইব। তো আমাদের একবার একটা মানে কুরবানির মধ্যে একটা আমাদের সাথে একটা ই হয়েছিল দুর্ঘটনার মতো, ওইটাই আজকে শেয়ার করি আপনাদের সাথে। তো আজকে ভিডিও করতে এসে পানি দেখাইতে এসে মনে হইলো, তো আমাদের গরু কেনার জন্য আমার নানা গেছিল, তো চার থেকে পাঁচ বছর আগে। তো রাস্তায় যাওয়ার সময় একটা গরু পাইছে, গরুটা পছন্দ হয়েছে। তো তখন তো এত দাম ছিল না, কম দামে ছিল। তো ষাট হাজার টাকার মধ্যে একটা গরু আনবে, তো এখান থেকে পাঁচ হাজার টাকা আরো বেশি। তো আমার নানা বাড়িতে আবার আসছে গরু এটাই করার পরে, তো বলতেছে আমি তো ষাট হাজার টাকা নিয়ে গেছি বাড়ির থেকে, তো এখান থেকে আর পাঁচ হাজার টাকা লাগবে। তো আসছে, তো আমরা সবাই অনেক খুশি। তো গরু কিনছে, তো সবাই আমরা যাব। তো আমার মামাতো বোন, তারপর হচ্ছে আমরা সবাই। তো আমার মা বলতেছে আচ্ছা ঠিক আছে, তোমরা যে গরু দেখে আসো, তো অনেক পানি আর ধার। তো আমার নাফিসও পিস ধরছে, তো নাফিসকে ভাবতেছি নাফিসকে নিয়ে যাই, কারণ নাফিস তাহলে গরু কিভাবে দেখবে। তো এইটা বইলেও কিসের জন্য জানি আবার নাফিসকে রাইখে গেলাম বাড়িতে। তো তারপর হচ্ছে আমার মা যাইতে চাইছিল, তো বললাম আমি যাই, দুইজন একত্রে যাবো কেন, আমি যাই, ভুসি দিয়ে দাও, আমি ভুসি ওই জায়গায় থেকে খাওয়াবো নি, কারণ বাড়িতে আনার মতো মানে কোনো ই না, অনেক পানি হয়েছিল, রাস্তা দিয়ে এই পর্যন্ত পানি হয়েছিল। তো সবাই মিলে আমরা যাইতেছি ভুসি নিয়ে আর পাতিল নিয়ে, আমার মামাতো বোন, তারপর হচ্ছে দুই মামাতো বোন, আমার নানা, তারপরে হচ্ছে আমার এক মামা ছিল, তারপরে সবাই যাইতেছি। তো আমার মানে ধার ছিল প্রচুর, ওই জায়গায় যাইতেছি। তো নৌকাটা মানে আর কি ধারের মধ্যে পাক দেয়, পাক দেওয়ার পরে মনে করেন যে ওই জায়গায় একটু মানে আহ তলিয়ে গেছে, পানি এসেছে, কারণ ওরা কেউ সাঁতার জানে না। তো আমি একটা চিটকিরি দিছিলাম যে আমার মামাতো বোনরা কিন্তু সাঁতার জানে না। তো দুপুর টাইম ছিল, অনেকেই গোসল করতেছে, আর আমার সাথে টাকা ছিল পঁয়ষট্টি হাজার টাকা ছিল। তো আমার মা আমার কাছে দিয়ে দিছে, তো বলছে এই টাকাটা তুমি গিটের মধ্যে নাও, অন্যায়। তো আমি বলতেছি কিছুই হইব না, আমি হাতেই রাখতেছি, আমি তো নৌকা মধ্যে খালি পয়সা যাবো এই কথা বলতেছি। তো আমার কি জানি মনে হইলো আমি ওড়নার মধ্যে গিট দিয়ে বাঁধছি, বান্ধার পরে মানে বান্ধার পরে এরকম ভাবে আমার ওড়নাটা ছিল। তারপর হচ্ছে মানে নৌকাটা তলে এগুলো অনেকে গোসল করতেছে, তো যে যার মতো আছে, এক মামাতো বোনরে উঠাইছে, তো আমার নানারে উঠাইছে, অনেকে সাঁতার দিয়ে, তারপরে অনেকে কাপড় পরা ছিল কাপড়গুলা মেলে দিছে, যে যেভাবে উঠতে পারে মানে যার যেভাবে উঠাইতে পারে।
তারপরে আরেকটা ই ছিল ওখানে, মানে খরা যে পাতে জাল পাতে একটা বাঁশ গাড়া ছিল, তো আমি ওইটা মানে একদম নিচে গেছিলাম, প্রচুর ধার পাক পাড়তেছে এরকম। তারপরে হচ্ছে নিচের দিকে গেছি, আমি মানে কোনো কিছু মনে নেই, শুধু মনে হচ্ছে যে মানে অন্ধকার ভিতরে দেখতেছি, মানে উঠার জন্য খুব চেষ্টা করতেছি। তো অনেক বছর পানিতে নামা হয় না, সাঁতার কিন্তু আমি জানি, আগে প্রচুর সাঁতার পারতাম, কিন্তু এখন কিন্তু পানিতে আমার নামা হয় না তো অনেক বছর পরে। তো আমি উঠতেই পারতেছি না, প্রচুর ধার পাকের মধ্যে পড়ে গেছি। তো আমার মামাতো বোন একটা তলিয়ে গেছে, এক মামাতো বোন তো উঠাইছে অনেকেই, তো মামাতো বোন আবার গেঞ্জি পরে, তো ওই গেঞ্জিটা উপর দিকে ভেসে উঠছে, আমি তো ওইটা দিকে উপর দিকে উঠছি, একটা বাঁশ ছিল জাল পাতার জন্য, তো আমি আবার ওর ওইভাবে ওর গেঞ্জি ধরে উপর দিকে উঠাইছি। উঠানোর পরে ওই দিছে একটা চিক্কির। তো এইভাবে যার যার কাপড় ছিল, অনেকে কাপড় ছিল, কাপড়গুলো এইভাবে দিছে, ঢেল দিয়ে দিছে যাতে আমরা উঠতে পারি, সবাই সহযোগিতা করছে। তো আসলে নাফিসকে রেখে গেছিলাম, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। তো এবার কিন্তু আমার নানা নাই, আমার নানা মারা গেছে, তো নানার জন্য সবাই দোয়া করবেন। আমাদের যেখানে নৌকা ডুবে গেছিলো, তো ওইখানে কিন্তু মানে ওই বৎসরই ষোলোটা নৌকা ওই একই জায়গায় ডুবে গেছিলো, কিন্তু অনেকের মানে নৌকা হারিয়ে গেছিলো, আমাদের নৌকা আর পাইছিলাম না। তো বর্ষা মাস শেষ হয়েছিল, তখন নৌকা তো কিছুই ছিল না, নৌকাটা এমন অবস্থা ছিল। তো অনেকেরই হয়েছে, অনেকের মানে এই নৌকা হারিয়ে গেছিলো, তো একটা মানুষও মানে মানে কোনো ক্ষতি হয় নাই, সবাই আলহামদুলিল্লাহ বেঁচে আছে। এরপর থেকে আমাদের নৌকায় আর কোনো জায়গায় যাওয়া হয় না, আমার মামাতো বোন কোনো জায়গায় যায় না, কারণ সাঁতার পারে না। ওই বলছে ওইবার থেকে আমার শিক্ষা হয়ে গেছে, আমি আর কোনো জায়গায় যাব না, এরকম করে। তো যাই হোক, কালকে ঈদ, সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো নাফিসকে জামা কাপড় কিনে দিছি, নাফিস অনেক খুশি, কারণ নাফিস কান্নাকাটি করছিল। তো নাফিস প্রত্যেকবার যেরকম মানে কান্নাকাটি করে এটা নিবো এটা নিবো, কিন্তু এইটা কিন্তু কোনো রকমই করে নাই, যা কিনে দিছি ওগুলাই। সবাই কিন্তু ঈদের মধ্যে মানে বাজার কি করবো ওগুলা নিয়ে চিন্তা করে, আর আমার মা খালি ফোনের মধ্যে টাকা ভরবে, সব আত্মীয় স্বজনের লগে কথা কইব এরকম। বাজারে যে আগে ফোনে টাকা ভরে নাই, সব আত্মীয় স্বজনের সাথে কথা বলবো, বলবো যে এই জায়গায় ফোন দিয়ে দাও, ওই জায়গায় ফোন দিয়ে দাও, এরকম করে। তো ঈদ আসলে আসলে সবার সাথে কথা হয়, সবার সাথে কথা বলতে পারি, ভালোই লাগে। আর কুরবানি ঈদে কিন্তু মানুষ কুরবানির দিন ঘুরতে পারে না, কিন্তু কুরবানি ঈদে মানুষ বেশি ঘুরতে যায়। ঈদের দিন না গেলেও পরের দিন থেকে ঘোরা শুরু করে, কারণ কম বেশি সবাই মাংস পায়, পিঠা বানানো হয় সব বাড়িতেই, তো সবাই ঘোরাফেরা করে। আর রোজার ঈদে তো মানুষ রোজার ঈদের থেকে ঘোরাফেরা করে, তো কোরবানি ঈদে ঘোরাটা একটু বেশি হয়। তো অনেক কথা বলে ফেললাম, যাই হোক, তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবার কাছে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।